চলুন, আজ আমরা রোজামান্ড ও বেঞ্জামিন জ্যান্ডারের লেখা The Art of Possibility বইটার মূল ধারণাগুলো চট করে জেনে নিই। আচ্ছা, আপনার কি কখনো মনে হয় যে আপনি নানা রকম সীমাবদ্ধতায় আটকে আছেন? এই বইটা কিন্তু বলছে আমাদের বাস্তবতা আসলে স্থির কিছু না, এটা পুরোপুরি আমাদের দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে। আর এই দৃষ্টিভঙ্গি পাল্টানোর দারুণ কিছু সহজ উপায় আছে। প্রথমত, আমাদের এটা বুঝতে হবে যে আমাদের চারপাশের বাস্তবতা সেটা আসলে আমাদেরই তৈরি করা একটা গল্প। যেমন ধরুন, আফ্রিকার একটা গ্রামে দুই জুতো বিক্রেতাকে পাঠানো হলো। একজন ফিরে এসে খবর দিল, পুরো হতাশাজনক ব্যাপার, এখানে তো কেউ জুতোই পরে না। আর অন্যজন কি লিখল জানেন? সে লিখল, দারুণ সুযোগ, এখানে কারো জুতো নেই। দেখেছেন, পরিস্থিতি কিন্তু একই, কিন্তু গল্পটা একদম আলাদা। তো যখন গল্পটা আমাদেরই তৈরি করতে হবে, তখন এমন গল্প বলাই ভালো যা আমাদের জীবনকে সুন্দর করে, তাই না? আচ্ছা, নিজের গল্পটা তো বদলালেন, এরপর কি? এরপর আসে অন্যদের দেখার পালা। লেখকরা এটাকে বলেন giving an A. Benjamin Zander, যিনি একজন মিউজিক টিচার, তিনি ক্লাসের একদম শুরুতেই সব ছাত্রছাত্রীকে এ গ্রেড দিয়ে দিতেন। কিন্তু একটা শর্ত ছিল, তাদের সবাইকে ভবিষ্যৎ থেকে একটা চিঠি লিখতে হতো, যেখানে বলা থাকবে যে তারা ঠিক কিভাবে ওই এ গ্রেডটা অর্জন করল। এর ফলে কি হতো, ছাত্রছাত্রীরা আর ফেল করার ভয়ে থাকত না, বরং নিজেদের সেরাটা দেওয়ার জন্য একদম অনুপ্রাণিত হয়ে যেত। আর সব শেষে আমার সবচেয়ে পছন্দের নিয়মটা, রুল নাম্বার সিক্স। গল্পটা এরকম, একবার এক প্রধানমন্ত্রী তার এক ভীষণ রেগে যাওয়া সহকর্মীকে শান্ত করার জন্য বললেন, দয়া করে রুল নাম্বার ছয় মনে রেখো। আর কি আশ্চর্য, সহকর্মীটা সঙ্গে সঙ্গেই শান্ত হয়ে গেলেন। এখন ভাবছেন তো কি এই রুল নাম্বার ছয়? রুলটা হলো, নিজেকে এতটা গুরুত্ব দিও না। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, অন্য কোনো রুল আসলে নেই। তাহলে বুঝতেই পারছেন, নিজের গল্পটা নতুন করে লেখা, অন্যদেরকে তাদের সম্ভাবনা চোখে দেখা আর নিজেকে একটু হালকাভাবে নেওয়া, এই তিনটে জিনিসই কিন্তু আপনার চারপাশের পুরো জগৎটাকেই বদলে দেওয়ার জন্য যথেষ্ট।